3 মিলিয়ন, তিন কত, 5,30,000 মেট্রিক টন ilish হয়। এটা একদিনেরও একটা চাঁদপুর ঘাটের একদিনেরও কম। একটা দেশ যাতে একটা ইমোশনাল ইনভলভমেন্ট, আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি আমরা বলি, আমরা প্রতিবেশী দেশ, এই 3000 টন, তার মধ্যে 3000 টনও যাবে না, কারণ যারা বাইরে বিক্রি করবে, রপ্তানি করবে, তারাও দেখবে এখানে যদি 1200 টাকার ilish ওখানে যদি $5 দেবে না, এটা তো জানা কথাই। আপনি দেখেন না, অ্যাপেক্সে যদি 6000 টাকা বিক্রি করে, ওরা বাইরে এক্সপোর্ট করে না, কারণ $5 $10 কেন এক্সপোর্ট? এইগুলো যারা ইমোশনাল কথাবার্তা বলে, ঠিক আছে বলুক, তাদের ইসে করি। এবং এটা 0.5%ও না, 1%-এর নিচে। আমরা কেন একটা ইসেকে ইমোশনাল একটা ইসে ইমোশনাল, আমাদের বাণিজ্যিক দিক তো সুবিধা আছে, এক্সপোর্টে ফরেন পাবো তো আমরা কিছু। এমনি চোরাচালান হয়ে চলে যাচ্ছে এদিক সেদিক থেকে, আপনি সেটার কোনো ইসে পাচ্ছেন না। এটা অতএব ঠিক আছে, তারা বলুক তাদের, আর সব ডিসিশন কিন্তু সবার সাথে ইসে করতে হবে। এবং এটা আপনার I can assure you, অনেক বিবেচনা করে, এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি। এটা আমি বলবো না সে বাহাবা দিয়েছে, বলছে এটা ভালো ডিসিশন।
কিন্তু স্যার এটা নিয়ে তো দায়িত্ব মহল থেকে তো স্যার এটা অনেক কিছু বলা হয়েছে যে পাঠানো হবে না।
কি ও দায়িত্ব মহল একজন বলেছে, আরেকটা আরো বড় দায়িত্ব মহল বলেছে পাঠানো যেতে পারে, ব্যাস। আমি ওটা কোনো, এটা আমি বুঝলাম না, 3000 টনের মধ্যে ঢাকার চেম্বারে আছে 200টা ilish, বা তারপর 200টার বদলে 150টা আসলে 50 টাকার দাম বাড়িয়ে দেবে। দাম তো এমনি বাড়ায় ব্যবসায়ীরা।